নিজের বেতনের পুরো টাকা দিয়ে খাবার খাওয়ান অসহায়দের ও ভিক্ষুকদের। স্বল্প টাকার ডেলিভারি ম্যান হয়েও নির্দ্বিধায় অসহায় মানুষদের খাইয়ে তৃপ্তি পান তিনি।
আমি গরিব মানুষ, খাওয়া টাকা জমি নেই, আল্লাহ তোমার ভালো করুক।
আমি পাঠাও কুরিয়ারের হোম ডেলিভারি ম্যান। পাঠাও কুরিয়ারে কাজ করে যে টাকাটা ইনকাম করি মূলত সেই টাকা দিয়েই প্রতি বৃহস্পতিবার 2টার পরে নামাজের পরেই এই খাওয়ার আয়োজনটা করে থাকি।
মাত্র ২৫,০০০ টাকা বেতন ডেলিভারি ম্যান মনিরুজ্জামান বাবু গাজীর। কিন্তু এই সামান্য বেতনের পুরোটা ব্যয় করেন অসহায় মানুষের মুখে খাবার তুলে দিতে।
আমি বেতন আপনার 25,000 টাকার উপরে দিই। এটা হ্যাঁ 100-র উপরে লোক হয়। এই খাওয়ার আয়োজনটা করতেছি এটা আপনার 2.5 বছর 3 বছরের কাছাকাছি।
ছোটবেলায় দাদির মানবতার শিক্ষা থেকেই অনুপ্রাণিত হয়ে আজও তিনি ভিক্ষুকদের মুখে খাবার তুলে দিচ্ছেন বলে জানান তিনি।
আমার দাদি গরিব অসহায়, তাদেরকে প্রচন্ড ভালোবেসে আমি যেরকম নিজ হাতে খাওয়াচ্ছি আমার দাদিও এরকম। এটা আমি দেখেছি ছোটবেলার থেকে, দেখার পর থেকে সেখান থেকে আমার মনের ভিতরে।
প্রতি বৃহস্পতিবার দুপুরে সাতক্ষীরার শহীদ আব্দুল রাজ্জাক পার্কে হাজির হন বাবু। প্রতিবার বাবুর হাতে থাকে রান্না করা খাবার, কখনো মুরগি, কখনো মাছ, আবার কখনো ডিম আর ডাল।
কোনোদিন মাছ, কোনোদিন গোশ, কোনোদিন ডিম, সবকিছু খাতে যাচ্ছে বাবু ভাই।
আমরা ভিক্ষুক, আমাদের এই ভাইরা আমাদের খুব যত্ন করে খাতে দেয়।
১৫০ শতাধিক ভিক্ষুক ও দরিদ্র মানুষের মুখে একবেলা আহার তুলে দিতে এভাবেই কাজ করেন বাবু।
মানুষ যে দোয়া করে এটা ব্যাপক ভালো লাগে। আসলে প্রতিটা মানুষ আমার জন্য প্রচন্ড দোয়া করে।
৩ বছর ধরে নিরলসভাবে চালিয়ে আসছেন এই কাজ। রান্নায় সহযোগিতা করেন স্ত্রী, সন্তান, বৃদ্ধা মা আর দুই প্রতিবেশী।
আমি আজ দীর্ঘ 2.5-3 বছর ধরে খাওয়াচ্ছি, তাদের সাদা ভাত দেবো তাতেও খুশি, কেউ রাগ করবে না।
মাত্র ২৫,০০০ টাকার বেতনে ১৫০ শতাধিক মানুষকে খাওয়ানো সহজ নয়।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
তবুও সপ্তাহে একবার তিনি নিয়ম মেনে এই আয়োজন করেন। কখনো কষ্ট হলেও মানুষের তৃপ্তির হাসি তাকে নতুন করে শক্তি যোগায়।
সেই কুরিয়ারে কাজ করি আসলে যে বেতন পাই সেই হিসাবে এখানে মনে করেন 100-র উপরে লোক হয়, 130-40 লোক হয়। আসলে এই খাওয়ানো খুব আমার জন্য কষ্ট, তারপরও চেষ্টা করি তাদের পাশে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি।
মানুষকে খাওয়ানোই যেন বাবুর ব্রত। মৃত্যুর আগ পর্যন্ত এ কাজ চালিয়ে যেতে চান বলে জানান তিনি।
এটা ইচ্ছা আছে, আল্লাহ আমার যতদিন বাঁচায় রাখবে ততদিন এই মানবিক কাজ করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা।
আজ সমাজে যেখানে মানুষ নিজের জন্যই বেশি ভাবে, সেখানে বাবু গাজী প্রমাণ করেছেন আসল সুখ হলো অন্যকে সুখী করা। অসহায় মানুষগুলো যখন তৃপ্তির হাসি হাসে, সেটাই হয়ে ওঠে বাবু গাজীর সবচেয়ে বড় পাওয়া। মানবতার এই পথ প্রদর্শক যুবক এখন প্রশংসায় ভাসছেন সর্বত্র।